33 বছর পর হতে যাচ্ছে জাকসু নির্বাচন। উৎসবমুখর পরিবেশে মঙ্গলবার মধ্যরাতেই শেষ হয় ভোটার প্রচার। দর্শক, এ নিয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে হতে যাচ্ছে জাকসু নির্বাচন। আপনি সেখানে আছেন, ভোটের প্রস্তুতি কেমন দেখতে পাচ্ছেন এবং ক্যাম্পাসে নির্বাচনী আমেজের কি অবস্থা, সবকিছু মিলে একটু তুলে ধরবেন আমাদের সামনে।
যেহেতু গতকালকে মধ্যরাতে আসলে নির্বাচনী প্রচারণা শেষ হয়েছে, সেই ক্ষেত্রে যদি আমেজের কথা বলি সেটি কিন্তু আজকে খুব একটি দেখা যাচ্ছে না। যারা প্রার্থী রয়েছেন তারা চেষ্টা করছেন ব্যক্তিগতভাবে যারা সাথে সম্পর্ক ভালো আছে তাদের সাথে যোগাযোগ রাখার জন্য। তবে যে বিষয়টি আসলে শঙ্কা এবং অভিযোগ যেগুলি নিয়ে ছিল যে নিরাপত্তার বিষয়টি, বিশেষ করে বহিরাগতদের প্রবেশ নিয়ে প্রশাসনের কাছে বারবারই প্রার্থীরা দাবি জানিয়েছিলেন, সে প্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পেয়েছি গতকালকেই প্রশাসনের পক্ষ থেকে এবং জাকসু নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে সব ধরনের বহিরাগত যেন ক্যাম্পাস থেকে বাইরে চলে যায় সেই ধরনের ব্যবস্থা তারা নিয়েছেন। এবং সকাল থেকে আমরা দেখতে পেয়েছি যে ক্যাম্পাসে মাইকিং করা হচ্ছে যেন আজকে দুপুরের পর থেকে আগামী 12 তারিখ পর্যন্ত, মানে নির্বাচনে যেহেতু 11 তারিখ, তার পরদিন পর্যন্ত ক্যাম্পাসে যেন কোনো ধরনের যারা অছাত্র, যারা পাশ করে গেছেন ক্যাম্পাসের ছাত্রত্ব শেষ হয়ে গেছে, তারা সহ যেন কোনো ধরনের বহিরাগত কোনো ধরনের আবাসিক হলে অথবা ক্যাম্পাসে ঘোরাফেরা না করে সেই বিষয়টি জানানোর জন্য মাইকিং করা হচ্ছে। পাশাপাশি এখানে যারা জাকসু নির্বাচন কমিশন থেকে গতকালকে আমাদেরকে জানানো হয়েছিল পুলিশের অন্তত 1200 সদস্য এখানে মোতায়েন থাকবে। আমরা পুলিশের সাথেও কথা বলেছি, তারা জানিয়েছেন যে তাদের সাদা পোশাকে এবং গোয়েন্দা পুলিশ সহ পুলিশের অন্যান্য যারা রয়েছেন তারা এরকম মোটামুটি 1000-এর উপরেই তারা সদস্য এখানে মোতায়েন রাখবেন এবং এই সদস্যরা শুধুমাত্র নির্দিষ্ট পয়েন্টে অবস্থান করবেন। বেশিরভাগ সদস্য ক্যাম্পাসের বাইরে থাকবেন। ক্যাম্পাসের ভিতরে নিরাপত্তার মূল দায়িত্ব থাকবে ক্যাম্পাসের নিরাপত্তা কর্মীদের হাতে এবং প্রয়োজন অনুযায়ী জাকসু নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী পুলিশ প্রশাসন কাজ করবেন। তাছাড়া আমরা দেখেছিলাম যে এখানে সেনাবাহিনী মোতায়েনের জন্য আবেদন করেছিলেন, যদিও সেই ব্যাপারে এখন পর্যন্ত সিদ্ধান্ত আসেনি। তবে সব মিলে যদি এখন বলতে চাই যে আগামীকাল ভোট উদযাপনের জন্য, জাকসুর এই নির্বাচন উদযাপনের জন্য প্রশাসন সম্পূর্ণ প্রস্তুত এবং প্রার্থীরাও তাদের ভোটাধিকার, ভোটের অধিকারের মাধ্যমে নতুন প্রতিদ্বন্দ্বী হিসেবে এখানে জাকসুতে বসবেন সেই আশায় রয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা।
ধন্যবাদ আপনাকে।